হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা, Ritu's Passion Blog-এর নিউ ব্লগে সবাইকে welcome. আজকে আমাদের শীতকালীন ট্যুরের যাত্রা হলো হংসেশ্বরী কালী মন্দির এবং লাহিড়ী বাবার আশ্রম। তো আমাদের একটা গাড়ি নিয়েছি, চার চাকা, এটা রাজ চালাবে, আর একটা অটো। আর আমরা যারা বমি করি তারা অটোতে চাপবো, আর যারা বমি করে না তারা আমাদের এই গাড়িতে চাপবে। তো আমরা সেজে গুজে সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছি। আর এই হলো বাঁশবেড়িয়ার হংসেশ্বরী কালী মন্দির। এই মন্দিরটায় আমরা প্রায় 2-3 মাস আগে এসেছিলাম, আবার এত তাড়াতাড়ি আমরা চলে এসেছি। তখন দাদার গাড়ি পুজোর জন্য এসেছিলাম, আর এসে এত ভালো লেগেছিল পুরো জায়গাটা, সেই জন্য বাড়ির সবাইকে বলাতে বাড়ির সবাইয়ের আসার ইচ্ছা ছিল। তো শীতকালই যেহেতু বেস্ট সময়, সেই জন্য সেই সুযোগকে কাজে লাগিয়েই আমরা একদিনের জন্য, সারা দিনের জন্য বেড়ানোর জন্য চলে এসেছি হংসেশ্বরী কালী মন্দির। আর এই জায়গাটা যে দেখলেন ফুল দিয়ে তৈরি, ওটা আগের বারে আমি বুঝতে পারিনি। তো এবারে বললেন যে 200 বছর আগে ওখানে একটা জলের ফোয়ারা ছিল, সেই ফোয়ারাটা এখন নষ্ট হয়ে গেছে বলে ওটাকে ওনারা ওইভাবে ফুল দিয়ে সাজিয়ে রেখেছেন। আর আজকে যেহেতু শীতকাল, মানে এখন যেহেতু শীত পড়েছে, তো সবাই বেড়ানোর জন্য বিভিন্ন মন্দিরে যায়, তো সেই জন্য এখানে এসে দেখি প্রচণ্ড ভিড় ছিল। আগের বারে একদম ফাঁকা ছিল, ফাঁকা বলতে মোটামুটি ফাঁকা ছিল, তো এবারে বেশ মানে ভিড়। তো ঠাকুরের যে বাইরে বিভিন্ন রকম নিয়মকানুনগুলো সুন্দর করে লেখা আছে। আর ঠাকুর তো জানেনই নীল বর্ণের এবং জিভ নেই, এই রকম একটা কালী। এবং হংসেশ্বরী মানে হচ্ছে পরম হংস থেকে এসছে, একজন ব্রাহ্মণ বললেন। আর এখানে খুব সুন্দর কনক চাঁপা দিয়ে ঠাকুরকে সাজানো, আর ফুলগুলোর এত সুন্দর গন্ধ। আর এখানে অনেক ফটো বিক্রি হচ্ছে বিভিন্ন দামের আর কি। আপনারা এই ফটো কিনতে পারেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ বেড়াতে গেলেই কেউ না কিছু না বাড়ির জন্য নিয়ে যান। আর এখানে ভোগের কুপন কাটা হচ্ছে, ভোগ তো 50 টাকা, আগের বারেও 50 টাকাই ছিল, এবং ভরপেট দেয়। এখানে বিভিন্ন যে শিবলিঙ্গগুলো আছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, মন্দিরের একদম সামনের দিক থেকে পিছন দিক পর্যন্ত বিভিন্ন শিবলিঙ্গ আছে বিভিন্ন নামে। আর এদিকটা রাজবাড়িটা, আর বাগানগুলো এত সুন্দর, ওয়েল মেনটেন্ড। আর এটা হলো বাসুদেব মন্দির টেরাকোটার, এই মন্দিরটাও বহু প্রাচীন, মানে ভীষণ সুন্দরভাবে, যেহেতু এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে। এটা হলো বাসুদেবের মূর্তি, খুব ছোট্ট একটা ঠাকুর, আর কি বিরাট মন্দির, এটা পুরো টেরাকোটার কাজ। আর এই টেরাকোটার মন্দির দেখতে অনেকেই ভালোবাসেন, অসাধারণ শিল্পকর্ম এই টেরাকোটার। এই মন্দিরটার ভিতরে এখন ঢোকা যায় না, তবে বাইরে থেকে ভালো দেখা যায়।
বাঁকুড়ার যে মন্দিরগুলো আছে সেগুলোরও কিন্তু উপরটা ওঠা যায় না, কিন্তু বাইরে থেকে দেখা যায়। আর টেরাকোটার দেয়ালে এরম একটা পাথরের, ব্ল্যাক পাথরের ওপর লেখা আছে একটা। আর এটা হলো যে হংসেশ্বরী মন্দিরের পিছন দিকটা। এখানে আমাদের সবাই বাচ্চারা খেলছে। দেখুন, এটা মন্দিরের একটা দিক। এত ভালো লাগছে মন্দিরের চূড়াটা। এটা একটা সাইড, মানে বিভিন্ন দিকটা আমি ঘুরে ঘুরে দেখেছি। আর এত সুন্দর করে ঘাসগুলো কাটা আছে। আপনারাও এই জায়গাটায় আসতে পারেন, এটা দিল্লি রোডে পড়ে। তো এখানটা এলে অনেক মানে জায়গায় বেড়ানো যায়। এটা পিছন দিক থেকে হংসেশ্বরী মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর এখানে এই বাসুদেব যে টেরাকোটার মন্দির ওইটা। এখানেও একটা ছোট বেদি মতো করা আছে, এটা কি ঠাকুর জানি না, আবার মাঝখানটায় জল আছে, জলের ওপর একটা পাথর রাখা আছে। আর এখানে যেহেতু ডাল কাটছিল, আমরা ফুল নেব বলে আমাদের গাছের ডালগুলো দিল, আমরা ফুল নিয়ে নিলাম। আর ফুলগুলো কি সুন্দর দেখতে দেখুন। তারপরে এবার আমার জেঠিমারাও সবাই বলল নেবে, সেই জন্যে আমরা আরও কিছু ফুল নিলাম। মা আবার প্লাস্টিকে নিয়ে বাড়ি নিয়ে এসছে ফুলগুলো, ভীষণ সুন্দর গন্ধ, তবে বেশ উগ্রও আছে। আর এইটাই যে ভোগের যে মানে ভোগ যেখানটা খাওয়ানো হয় সেই দিকটা। আর শীতকালে এলে যদি এখানে হংসেশ্বরী কালী মন্দিরে কেউ আসেন তো লাহিড়ী বাবার আশ্রমটাও অবশ্যই যাবেন। আগের বারে আমাদের যাওয়া হয়নি, তো এবারে আমরা চলে এসেছি। এখন আমরা সবাই মিলে রোদ্দুরে বসে গল্প করছিলাম, কারণ যেহেতু একটা নাগাদ ভোগ দেবে তো সেই জন্য অনেকটা সময় আছে, তো আমরা ভালোভাবে পুজো দিয়ে দিলাম। আর এখানে এত সুন্দর গোলাপ ফুল হয়েছে, যেমন সাইজ তেমনি কালার। আর ঠিক 12টা 20 নাগাদ পুষ্পাঞ্জলি হয়, এবারে আমরা পুষ্পাঞ্জলিও দিয়েছি। ভালোভাবে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে এবার আমরা ভোগের জন্যে বসেছিলাম। তারপর ভাবলাম একটু বাইরের দিকটা বেরিয়ে আসি। তো বাইরে অনেক অনেক দোকান বসেছে, এখানে বাথরুম আছে, পার্কিং আছে এবং জুতো রাখার ভালো ব্যবস্থা আছে। আর পুজো দেওয়ার যে ডালা এখানে কিনতে পাওয়া যায়, বিভিন্ন 20 টাকা, 30 টাকা, 50 টাকা, বিভিন্ন রেঞ্জের পুজোর ডালা এখানে পাওয়া যায়। তো আমরা এখানে পুজো কিনে নিয়ে এপাশ ওপাশ একটু বেড়ালাম। এবং এবারে একটা উপরি পাওনা হলো, এখানে একদম টাটকা ভালো খেজুরের গুড় বিক্রি হচ্ছে, যেহেতু শীতকাল। আর এখানে অনেক খেজুরের গুড়ও পাওয়া যায়, মানে খেজুরের গাছ আছে, তো ওরাই টাটকা বানিয়ে দিচ্ছে। তো সেখান থেকে আমরা 300 টাকা কেজি দরে খেজুরের গুড় কিনলাম, খুবই ভালো টেস্ট। আর এই তো ভোগটা, ভোগের সঙ্গে খিচুড়ি, পায়েস, চাটনি, পাঁপড় আর একটা তরকারি ছিল। অসাধারণ সুন্দর ভোগের টেস্ট তো সবাইরই জানা। আর প্রচুর ভিড় হয়েছিল ভোগ খাওয়ার সময়। আমরা সবাই মিলে বসে বাড়ির সবাই খেলাম। আর গিয়েছিলাম আমি, রাজ, ইচ্ছে, দিদি, কমলা, হিয়া, মা, আমার জেঠিমা আর আমার পিসি, পিসির মেয়ে, তারপর পিসির মেয়ের মেয়ে আর বাচ্চাটা আর আমার জামাইবাবু। এনারা সবাই মিলে আমরা গিয়েছিলাম। আমাদের দারুণ একটা গোটা দিনের আউটিং হলো। তো আমি ভোগ খেতে খেতেও ভিডিও করছিলাম। এবার আমরা হংসেশ্বরী কালী মন্দির দেখে প্রায় 10 কিলোমিটার হবে, 8 থেকে 10 কিলোমিটার মতো হবে, আমরা চলে এলাম লাহিড়ী বাবার আশ্রমে। এটা হলো শ্যামাপ্রসাদ লাহিড়ী, যিনি মনে মন্দিরটার আছেন নাম অনুসারে আর কি। অসাধারণ সুন্দর এটাও। তবে এসে আমরা প্রায় 1.5 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, কারণ এই টাইমিংটা একটু জেনে আসবেন, কারণ 4টে থেকে আবার 6টা পর্যন্ত খোলা থাকে, সকাল 9টা থেকে 12টা আর 4টে থেকে 6টা। তো আমরা 2:30টার সময় এসেছিলাম বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আবার 4টের সময় নয়, 3:30-এ মন্দির খুলে দিয়েছে, যেহেতু অনেক ভিড় ছিল। তবে 20 তারিখ মানে 20 ডিসেম্বর থেকে এখানে ক্রিসমাসের অনুষ্ঠান হবে, সেই জন্য সারাদিনই খোলা থাকবে। তো ঢুকে দেখি ভেতরে বিরাট সাম্রাজ্য একদম, কি নেই, এত এত ফুল গাছ, বিভিন্ন ঠাকুরের মূর্তি এবং সুন্দর মানে পরিচ্ছন্ন একদম ক্লিন, এত চকচকে মেঝেগুলো, মার্বেলের সমস্ত কিছু, আর অনেক রকম ঠাকুর আছে। আর ফুলের কথা কী বা বলবো, এত সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রকম শীতকালীন যে বাহারি ফুল হয় কালারিং সেই সব। আর এখানে রাজহাঁস ছিল, রাজহাঁসগুলো বেশ বড় বড়, আর গোলাপের সাইজ তো যেমন তেমনি সুন্দর কালার। আমরা পুরো জায়গাটা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম। এটা একদম এন্ট্রান্সের এখানটাই পড়ে। তারপর বিভিন্ন রকম পাখিও আছে ভালো ভালো, তবে পাখির ভিতরটা একটু অন্ধকার ছিল বলে আর ফটো তোলা হয়নি। এখানটা পুরো রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ভিতরে তো অসাধারণ সুন্দর সাদা মার্বেলের মন্দির আছে। এই গাছগুলো আমরাও বসাই বাড়িতে, তো এরা তো ভালো খুবই সার দেয়, সেই জন্যে এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের ফুল হয়। আর ভিতরে ঢুকেই দেখি অর্কিড ফুল, অর্কিডগুলো বড় গাছে এত সুন্দর করে তৈরি করা, একটা ডিপ পিঙ্ক একটা লাইট পিঙ্ক, অসাধারণ অর্কিডগুলো জয়রামবাটি কামারপুকুরে আমি দেখেছিলাম। আর এখানে একটা স্ট্রাকচার করা আছে যে দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে, সেও এক অসাধারণ, মানে দেখলে ভিতরে একদম চোখ জুড়িয়ে যাবে, এরকম যে কত সুন্দর সুন্দর জিনিস আছে।
আমি বিশেষ সমস্ত কিছুই ভিডিও করেছি, তবে সব তো ভিডিও করা যায় না, ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে। আর এখানে আছে মা দুর্গার মূর্তি, একদম যে পিতলের কালার ওইটার, মনে হয় এটা পিতলেরই মূর্তি। এবার আমরা এখানে জুতো রাখার জায়গা আছে এবং বাইরেও জুতো রাখার জায়গা আছে, যেখানে ইচ্ছা সেখানে জুতো রেখে যাওয়া যাবে মন্দিরের ভিতরে। এই উপরটা থেকে আমি পুরো একদম প্লেসটার একটা ভিডিও নিলাম। এখানে খুব সুন্দর একটা ময়ূর তৈরি করা আছে, এটা আর্টিফিশিয়াল গ্রাস দিয়ে তৈরি করা। আর এখানে একটা চিলড্রেন্স পার্ক আছে, এখানে বাচ্চারা মানে খেলছে, স্লিপ আছে, দোলনা আছে। আর এগুলো গেস্ট হাউস। তো এই দিকটা সমস্ত জায়গাটা ঘুরে ঘুরে একদম ভিতরটাতে যেতে হবে। এটা ছিল উপাসনা ঘর। এখানটা খুব সুন্দর সুন্দর শোপিস আইটেম দেখলাম ভিতরে সাজানো আছে। আর এবার মানে মেন মন্দিরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তবে বয়স্কদের এটা বেশ কষ্ট হবে, কারণ একে তো অনেক হাঁটা, তারপর আবার মূল মন্দিরের ভিতরে অনেক সিঁড়ি দিয়ে ওপর নিচে ওপর নিচে করা। আমার জেঠিমা তাই যায়নি। আর এখানেও অন্নভোগ পাওয়া যায়। আমরা যেহেতু হংসেশ্বরী মন্দিরে অন্নভোগ খেয়ে এসেছি, তো সেই জন্য এখানে আর খাইনি। এখানেও সুন্দর ভোগ পাওয়া যায়। এখানে 80 টাকা করে ভাত, দুরকম তরকারি, চাটনি, পাঁপড় এইসব পাওয়া যায়। আর তারপর আমরা ভিতরে চলে এলাম একদম মূল মন্দিরের সামনে। একদম অসাধারণ নৈসর্গিক দৃশ্য যাকে বলে। এখানটায় বড়দিনের অনুষ্ঠান হবে, একটা ক্রিসমাস ট্রি ছিল, আরও নানান রকম সাজানোর জিনিস ছিল। তো ফুলের রাজ্য, চারিদিকে শুধু ফুল আর সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা। আর এখানে চারটে বড় বড় ঘোড়া আছে, সুন্দর করে রাখা, সাজানো। আর এপাশেও মেলা যে হবে, মেলার জন্য বাঁশের কিছু কাজ চলছিল, মনে হয় দোকান বা কিছু বসবে। আর এই হলো আশ্রমের মূল মন্দির। একদম ভিতরে রামের গান চলছে, তার সঙ্গে মানে চারিদিকটাই সাদা পাথরের মন্দিরটা আর ঝর্ণা, একদম সুন্দর যে কি ভালো লাগা একটা কাজ করছিল সবাইয়ের মনেই। ভীষণ ভীষণ সুন্দর আর প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন। আর এখানে রাম, লক্ষ্মণ আর সীতার মূর্তি তৈরি করা আছে। মূল মন্দিরের ভিতরে ভিডিও করা যাবে না। দেখুন এত সুন্দর ঝর্ণা আর রোদ্দুরটা পড়েছে মন্দিরের মাথায়। আর এরা মাথায় চাপা দিতে হবে সমস্ত মেয়েদেরকে। এবার আমরা মন্দিরের ভিতরে যাব।
মন্দিরের ভিতরে কালী ঠাকুর আছে, জগন্নাথ বলরাম সুভদ্রার আছে, তারপর যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার বিরাট বড় মূর্তি আছে এবং বাস্তু মতে এই মন্দিরটা তৈরি করা এবং বাস্তুতন্ত্রের মতানুসারে দেয়ালে প্রতিটা হাতের মুদ্রা অঙ্কন করা আছে সুন্দর কারুকাজ করে। এইরকম ওয়ান ডে ট্যুর আপনারাও করতে পারেন এবং করলে এখানে অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। Thanks for watching.